কল্যাণবাহী বায়ুর শপথ এবং প্রলয়ঙ্কারী ঝটিকার শপথ, মেঘ সঞ্চালনকারী বায়ুর শপথ এবং মেঘপুঞ্জ বিচ্ছিন্নকারী বায়ুর শপথ। শপথ বায়ুর, যা মানুষের অন্তরে উপদেশ পৌঁছে দেয়, যাতে ওজর আপত্তির অবকাশ না থাকে, এবং তোমরা সতর্ক হও। নিশ্চয়ই তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা অবশ্যম্ভাবী। যখন নক্ষত্ররাজির আলো নির্বাপিত হবে, যখন আকাশ বিদীর্ণ হবে এবং যখন পর্বতমালা উন্মূলিত ও বিক্ষিপ্ত হবে এবং রসুলগণের উপস্থিতির সময় নিরূপণ করা হবে। এ সমুদয় স্থগিত রাখা হয়েছে কোন দিনের জন্য? বিচার দিনের জন্য। বিচার দিন সম্বন্ধে তুমি কি জানো? সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। আমি কি পূর্ববর্তীদের ধ্বংস করিনি? অতঃপর আমি পরবর্তীদেরকে পূর্ববর্তীদের মতোই ধ্বংস করব। অপরাধীদের প্রতি আমি এরূপই করে থাকি। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। আমি কি তোমাদেরকে তুচ্ছ তরল পদার্থ হতে সৃষ্টি করিনি? অতঃপর আমি তা স্থাপন করেছি নিরাপদ আধারে এক নির্দিষ্ট কাল পর্যন্ত। আমি এটিকে গঠন করেছি পরিমিতভাবে। আমি কত নিপুণ স্রষ্টা। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। আমি কি ভূমিকে সৃষ্টি করিনি ধরিত্রীরূপে জীবিত ও মৃতের জন্য? আমি ওতে স্থাপন করেছি সুদৃঢ় উচ্চ পর্বতমালা এবং তোমাদেরকে দিয়েছি সুপেয় পানি। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। তোমরা যাকে অস্বীকার করতে, আজ তোমরা চলো তারই দিকে। তিনটি কুণ্ডলীর আকারে উত্থিত ধূম্রপুঞ্জের ছায়ার দিকে চলো, যে ছায়া শীতল নয় এবং যা অগ্নিশিখার উত্তাপ হতে রক্ষা করে না। তা উৎক্ষেপ করবে বৃহৎ অট্টালিকা তুল্য স্ফুলিঙ্গ অথবা পীতবর্ণ তুষ্ট শ্রেণী সদৃশ। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। এটা এমন একদিন যেদিন কারো বাকশক্তি থাকবে না, ওজর পেশের অনুমতিও দেয়া হবে না।
সেদিন দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য। সেদিন বলা হবে, এটি বিচারের দিন, তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের একত্রিত করেছি। তোমাদের কোনো অপকৌশল থাকলে তা আমার বিরুদ্ধে প্রয়োগ করো। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। সাবধানীরা থাকবে ছায়ায় এবং প্রস্রবণবহুল স্থানে, তাদের বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে। তাদের বলা হবে, তোমাদের কর্মের পুরস্কার স্বরূপ তোমরা তৃপ্তির সাথে পানাহার করো। এভাবে আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। হে সত্য প্রত্যাখ্যানকারীগণ, তোমরা পানাহার করো এবং ভোগ করে নাও কিছুদিনের জন্য, তোমরা তো অপরাধী। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। যখন ওদের বলা হয়, আল্লাহর প্রতি নত হও, ওরা নত হয় না। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। সুতরাং ওরা কুরআনের বাণীর পরিবর্তে আর কোনো কথায় বিশ্বাস স্থাপন করবে?